তখন এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে, জানো তো মমতা বন্দ্যোপাধ্যায় সে মমতাজ হয়ে গেছে। আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিরোধী দল ঠিক সেইভাবে শিয়ালের মতো হুক্কা হুয়া করে এই বাংলার মানুষকে যাতে বিভ্রান্ত করা যায়, কুৎসা রটানো যায় সরকারের বিরুদ্ধে, এই ধরনের কর্মকাণ্ড তারা করছে। আমি বেশ কয়েকটি উদাহরণ আমি আপনাদের সম্মুখে দিই। এখানে আমার হিন্দু ভাই বোনেরা আছে, মুসলিম ভাই বোনেরা আছেন, বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ আছেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, আজকে ভারতীয় জনতা পার্টি বলুন, সিপিএম বলুন, কিংবা কংগ্রেস বলুন, কিংবা আইএসএফ বলুন, এরা একটা নূতন পন্থা ঠিক করেছে। সেটা কি? এরা পলিসি ঠিক করেছে, বিভিন্ন যখন মুসলিম গ্রামে যাবে তখন এক কথা বলছে, আর যখন হিন্দু গ্রামে যাবে তখন আর এক কথা বলছে। যখন এরা হিন্দু গ্রামে যায়, সে হিন্দুদের আর কোনো কাজ করছে না, শুধু মুসলমানদের তোষণ করে যাচ্ছে। আবার অন্যদিকে যখন হিন্দু গ্রামে, যখন মুসলিম গ্রামে যায়, তখন গিয়ে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সংখ্যালঘুদের শুধু মিথ্যা কথা বলে, ধোকা দেয়, আর বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষ যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, তাই তাদেরকে শুধু তোষণ করে বেড়ায়। এই ধরনের কথা বলে বাংলার 10 কোটি মানুষকে আজকে বিভ্রান্ত করতে চাইছে। আমি আজকে কয়েকটি তথ্য আমি এখানে দেই, বিশেষ করে আমার এখানে হিন্দু ভাই বোনেরা যারা আছেন, আমার মুসলিম ভাই বোনেরা যারা আছেন, বিভিন্ন জায়গায় বলেন, যারা মুসলিম তোষণ করার কথা বলেন, আমি প্রথমে তাদেরকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় কখনো এই বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জৈন, পার্সি, নেপালি, মারাঠি, বিহারি, সাঁওতালি যত সম্প্রদায়ের মানুষ আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি সম্প্রদায়কে তোষণ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত জাতি, মমতা বন্দ্যোপাধ্যায় সকলের উন্নয়নটা করে। আমি প্রথম আমাদের হিন্দু ধর্মের ভাই বোনেরা যারা আছেন, আপনি এখান থেকে কপিল মুনির আশ্রমে যান, আমাদের এই দক্ষিণ 24 পরগনা জেলার সাগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2011 সালের পর সেখানে কোটি কোটি টাকা দিয়ে একদিকে মন্দিরের ডেভেলপমেন্ট, আর একদিকে কপিল মুনির আশ্রমের আশেপাশের সমস্ত এলাকার বিউটিফিকেশন থেকে শুরু করে গেট থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার উন্নয়ন হয়েছে। আপনি ওখান থেকে তারকেশ্বরে চলে যান, তারকেশ্বরের মন্দিরের ডেভেলপমেন্ট, তারকেশ্বর স্কাইওয়াক চালু করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেখানে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে। আপনি ওখান থেকে দক্ষিণেশ্বরে চলে যান, তার দক্ষিণেশ্বরের কালীবাড়ির মন্দির, সেই মন্দিরের যে সার্বিক ডেভেলপমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে। আবার অন্যদিকে ওখান থেকে যদি আপনি বাঁকুড়া পুরুলিয়াতে যেখানে মহাকাল মন্দির আছে, সেখানে অনেক বড় বড় মন্দির আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার বিউটিফিকেশন হয়েছে, তার মন্দিরের ডেভেলপমেন্ট হয়েছে। আপনি ওখান থেকে কালীঘাটে চলে যাবেন, আপনি ওখান থেকে বিষ্ণুপুরে বড় কাছারি মন্দিরে যাবেন, আপনি ওখান থেকে বিষ্ণুপুরে জয়রামপুরে মন্দিরে যাবেন, যে সমস্ত মন্দিরগুলো আছে সেই মন্দিরের ডেভেলপমেন্ট আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজ বিভিন্নভাবে তার উন্নয়ন করেছেন। আবার আরেকদিকে আমরা যদি আমাদের সংখ্যালঘু মুসলমান যারা আছে আমরা তাদেরকে বলি, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আজকের ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি বানিয়েছে, সেখানে কোটি কোটি টাকা দিয়ে ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঘুটিয়ারি শরীফে আমাদের যে মাজার আছে সেই মাজারের ডেভেলপমেন্ট ট্রাস্ট তৈরি করে সেখানে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, কোটি কোটি টাকা দিয়েছেন। এখান থেকে আপনারা বিষ্ণুপুরে যাবেন, সেখানে পীরতলাতে যে মাজার, সেই মাজারে মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা ব্যয় করেছেন। আবার অন্যদিকে গোটা বাংলা জুড়ে আজকে নজরুল ইসলাম বলি, রবীন্দ্রনাথ ঠাকুর বলি, নেতাজি সুভাষচন্দ্র বলি, রাজা রামমোহন রায় বলি, আমাদের এই রাজ্যের এই দেশের যারা কবি, মুনি, পণ্ডিত, বুদ্ধিজীবী, যারা এই রাজ্যের অহংকার, তাদের যে সমস্ত সম্পদগুলো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেগুলো সুরক্ষা এবং সেগুলোকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তার ডেভেলপমেন্টটা করা হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলে, আজ মানুষকে যারা বিভ্রান্ত করে, আমি যে কথাগুলো আজকের এখানে বলে গেলাম, যদি কোনো বিজেপির চামচা বাবুরা যারা বড় বড় কথা বলে এই বাংলাতে, যদি একটা কথা যদি মিথ্যা বলে থাকি, আমাকে সরাসরি আমাকে বলবেন, আমি নিশ্চিতভাবে তার উত্তর আমি যদি না দিতে পারি, আমি কথা দিয়ে যাচ্ছি রাজনীতি করব না, রাজনীতির আইনায় থেকে চলে যাব, এটা দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। কিছু ধান্দাবাজ, কিছু চিটিংবাজ আমাদের দল থেকে কিছু তাড়িয়েছি আমরা, আর কিছু সিপিএম মার্কা জামা পাল্টে, লাল জামা পাল্টে গেরুয়া জামা পরে আজকে তারা বিজেপি কলকে তামাক দিচ্ছে।